মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগমঃ শাশ্বতে সমঃ যত ক্রৌঞ্চ মিথুনাদেকমবদিঃ কামমোহিতম। শোক থেকে উৎপন্ন হল শ্লোক। দস্যু রত্নাকর থেকে বাল্মীকি। ব্রহ্মা এসে বলে গেলেন, এই শ্লোক অক্ষয় হোক। মিথুনরত ক্রৌঞ্চের মৃত্যু সূচিত করল মহাকাব্য। জন্ম নিলেন জনক রাজের কর্ষিতা কন্যা সীতা, যিনি বারবার অগ্নি পরীক্ষা দিতে দিতে ক্লান্ত শরীর মিশিয়ে নিয়েছেন মাটিতে। মহাকাব্যের জয় জয়কার ঘোষিত হয়েছে চারিদিকে। প্রজাবৎসল রামচন্দ্র পূজিত হয়েছেন ঘরে ঘরে। কেঁদেছে মাটি, কেঁদেছে বাতাস, কেঁদেছে মা। তাই আজ দিগন্ত থেকে দিগন্তে মায়েরা ছাড়ে দীর্ঘশ্বাস। প্রচণ্ড তাপদাহে চূর্ণ বিচূর্ণ হয় মাটি, ভূমিকম্পে কেঁপে ওঠে শিকড়। রাজা কর্ষণ করেন শক্ত খেতে, আগুন ওঠে, ফসল ফলে না। মনে মনে ভাবে শতাব্দী, এই তো উন্নয়ন। মাঠে ঘাটে পড়ে থাকে পৌরুষ, পাখির ঠোঁটে বিষ বৃক্ষের বীজ, পাতায় পাতায় বিষাক্ত ক্লোরোফিল। বাল্মীকি নিদ্রাহীন। রাবণ ও মেঘনাদকে পরাজিত করিয়ে তিনি রামকে দেবতা করেছেন, সীতাকে সতীত্ব পরীক্ষা করিয়েছেন, মৃত্তিকায় নির্বাসন দিয়েছেন, প্রজাবাৎসল্য শ্রেষ্ঠ প্রমাণ করিয়েছেন। কিন্তু মৃত্তিকায় মিশে যাওয়া সীতার চোখে ঢেলেছেন আগুন। বাল্মীকি এখনো সেই আগুন খুঁজে চলেছেন, তাই তিনি বিনিদ্র। চারিদিকে দাবানল। রাত্রি গভীর হলে গাঙুরের জলে ভেসে যায় বেহুলার শরীর। যে নারী ধিক্কারে মাটি হতে জানে, যে নারী অস্ত্র হয়ে জন্ম নিতে পারে কর্ষণে কিংবা ধর্ষণে, যাকে ছুঁলেই ঝলসে যায় চোখ, তাকেই আজও খুঁজে চলেছেন মহাকবি। ক্রৌঞ্চের মৃত্যুর পরে নয়, সেই অগ্নিকন্যাকে বুকে নিয়ে রচনা করবেন আর এক মহাকাব্য, সীতায়ণ।